হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। দেখে বুঝতে পারছেন একদম নতুন কালেকশন আসছে, যেগুলো কালেকশন কিন্তু ভাইদের আগে ছিল না, এখন নতুন চলে আসছে। সামনেই পূজা, এখন নতুন নতুন অনেক কালেকশন দেখতে পাবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দেবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো নেটের ভিতর চিকেন কারি দেখাবার বহরটা থাকতেছে তিন হাত প্লাস বহর থাকতেছে। কিন্তু প্রথমে একটা আনকমন কালার দিয়ে শুরু করলাম, ক্রিম কালার এটা।
এই যে চিকেন কাজ করা, নেটের উপরে চিকেন কাজ করা এবং পাল করা আছে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এখানে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে কিন্তু বেশিরভাগ কাপড় আছে তিন হাত প্লাস বহর, তাই না?
হ্যাঁ হ্যাঁ এই যে এটা একটা থাকতেছে, দেখেন এই কালেকশনটা একটা মেলে দেখা তাহলে বুঝতে পারবেন কালেকশনটা কতটুকু ইউনিক ইউনিক একদম কালেকশন একটা কিন্তু দেখেন।
এখানে কি ইউনিক। এই যে দেখেন পুরাটা জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চিকেন কাজ করা এবং নেটের উপর চিকেন কাজ করা কাপড়গুলো কিন্তু অনেক বেশি চলে, অনেকেই পছন্দ করে থাকেন।
এই যে এটা দেখেন রেড কালার এটা থাকতেছে,
এই যে এটা দেখেন কতটা সুন্দর কাজের ফিনিশিংটা দেখেন। এই আমি একদম কাছে থেকে আপনাদেরকে দেখায় দিচ্ছি। এগুলো ভাইয়া সবগুলো কি সেম দাম থাকবে এগুলো?
সেম দাম থাকবে, মাত্র একশো পঞ্চাশ টাকা থাকবে,
আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যে এই সবগুলো কিন্তু দামটা কিন্তু একদম সেম থাকবে।
একদম সেম দাম থাকবে। এই যে এটা দেখেন, এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু এটাও কিন্তু একশো পঞ্চাশ টাকা গজের ভিতরে দিয়ে দিছে।
শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে। একশো পঞ্চাশ টাকা,
এই যে এবার দেখাবো অ্যাশ কালারের ভিতরে, ডিপ অ্যাশ কালার যেটা বলে।
অনলি একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো সব তিন হাত প্লাস বহর থাকতেছে।
সব তিন হাত প্লাস বহর থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Rahimoni cloth store, railway Alamin super market, phone number zero one nine zero nine seven zero two eight seven zero. এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন। ভাইয়াদের এখানে ভরপুর কালেকশন। আর এগুলো দিয়ে কিন্তু শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সব কিছুই তৈরি করতে পারবেন। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।